সোমবার দুপুরে গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন মুখ্যমন্ত্রীর স্বপ্নের টিয়াবনের জঙ্গলে ঝরা পাতায় আগুন লক্ষ্য করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চালসা পরিবেশ কর্মী সুমন চৌধুরী সহ অন্যান্য পরিবেশ কর্মীরা এবং বন বিভাগের খুনিয়া রেঞ্জের বনকর্মীরা। বিকেল হওয়ার গতি বাড়তেই দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকে টিয়াবনের বিস্তীর্ণ এলাকায়। পরিবেশ কর্মী সুমন চৌধুরী জানান, শুকনো পাতা ভরে থাকে এই সময় জঙ্গল এবং জঙ্গলের মধ্যে দিয়ে অবাধ যাতায়াত করার সুবিধে থাকায় অনেকেই সজাগ থাকেন না এই বিষয়টি নিয়ে। জ্বলন্ত সিগারেট বিড়ি থেকেই মূলত প্রতি বছর এই আগুনের উৎপত্তি হয়। আমরা এই ব্যাপারে সচেতনতামূলক প্রচার করার পরেও নিস্তার নেই এই সমস্যা থেকে। অপরদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 17 নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত চাপড়ামারি বন্য প্রাণ শাখার জঙ্গলে রবিবার রাতে ধোঁয়া দেখতে পেয়েছিল পথচলতি মানুষ। হঠাৎই রাতে চাপড়ামারি জঙ্গলে দাউ দাউ করে জ্বলতে শুরু করে আগুন। খুনিয়া মোড় থেকে চাপড়ামারি যাওয়ার রাস্তার পাশে দাউ দাউ করে জ্বলতে দেখা যায় আগুন। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তদন্ত শুরু করেছে বন দপ্তর ও পুলিশ। তবে সোমবার দুপুরে সেই চাপড়ামারি জঙ্গল ছেড়ে একপাল জঙ্গলি হাতি খুনিয়া মোড় সংলগ্ন এলাকা দিয়ে পানঝোড়া জঙ্গলে প্রবেশ করতে দেখা গিয়েছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।